হ্যালো বন্ধুরা, এবারে শেষ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকটি। এক বছরের মধ্যে যবনিকা পতন হয়ে গেল এই ধারাবাহিকের। কোন ধারাবাহিকের কথা বলছি আমরা, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। এই বছরের শুরুর দিক থেকে বেশ পরপর কয়েকটা Serial শুরু হয়েছিল স্টার জলসা এবং জি বাংলায়। এমনকি এখন শোনা যাচ্ছে পুরনো আর কয়েকটি ধারাবাহিকের নাকি এবারে যবনিকা পড়তে চলেছে। বলাই বাহুল্য, দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো Serial যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, দর্শকদের মধ্যে তার একটা প্রভাব দেখতে পাওয়া যায় বইকে। তবে কোনো কিছুর শুরু মানে তো তার শেষ তো আছেই। কিছুদিন আগে এই যেমন শেষ হলো জি বাংলা নিমফুলের মধু ধারাবাহিকটি, স্টার জলসার উড়ান ধারাবাহিকটি, তেমনই আসন্ন কিছুদিনের মধ্যে শেষ হচ্ছে আরও একটা জনপ্রিয় মেগা Serial. টলিপাড়ার গুঞ্জন অনুযায়ী আগামী কিছুদিনের মধ্যে শেষ হচ্ছে স্টার জলসার roshnai ধারাবাহিকটি। প্রাথমিকভাবে এই ধারাবাহিকের গল্প দর্শকদের মন জয় করলেও পরবর্তীকালে নায়িকার এবং সময়ের পরিবর্তনের বড় প্রভাব পড়েছে টিআরপিতে। তবে দর্শকদের মতে মূলত নায়িকা বদল হওয়ার জন্য এই ধারাবাহিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন অনেকেই। তবে মাত্র এক বছরের মধ্যে ইতি হচ্ছে মানে roshnai আর আরণ্যকের গল্প। কিন্তু এই ধারাবাহিকের বদলে নতুন কোন গল্প আসছে তা এখনো কিছু জানা যায়নি। আপনাদের কাছে roshnai ধারাবাহিকটি কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধারাবাহিকের আপডেট জানতে হলে আর বাংলা বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।